নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা দিন শুরু হলো, তাই সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। দেখো আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে কালতকারি। এটা তো অনেকে অনেক রকম মাছ দিয়ে খায়, আমি পাঙ্গাস মাছ দিয়ে করলাম। দেখো আলু লাউটা আমি এইভাবে কেটে নিয়েছি। আর আমার লাগবে পেঁয়াজ, ধনেপাতা, টমেটো। এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু লাউ গরমকালের জন্য খুব ভালো, পাতলা ঝোল তরকারি। এই ভিডিওটা আমার অনেক দিন আগে করা ছিল, কিন্তু আমি পোস্ট করতে পারিনি, তা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মাছগুলো আমি ভেজে নিলাম, কিন্তু মাছের মাথা টাথা হলে সেগুলো আলাদা কষিয়ে নিতে হয়। আর আমি মাছের পিসগুলো ভেজে নিলাম। তো দেখো পেঁয়াজ দিয়ে দিলাম সেই তেলেই আমি এবার আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব অল্প অল্প সব মশলা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দেব। তো বন্ধুরা তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। গরমকালে তো পাতলা ঝোল তরকারি ভালো লাগে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো এবার আমি আলু আর লাউটা এর মধ্যে দিয়ে দেব। এই রান্নাগুলো সব আমার মায়ের কাছ থেকে দেখা। এই কালতকারি বাংলাদেশের একটা খুব ফেমাস খাবার ছিল আগে, এখন জানি না। তো দেখো আলু আর লাউটা আমি খুব ভালো করে কষিয়ে নেব, মানে লাউটাকে অনেকটা মজিয়ে দেবো। যেহেতু লাউ থেকে জল ওঠে, ওই জন্য আমি প্রথমেই জল দেব না, প্রথমে খুব ভালো করে কষিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো লাউটা জল ছেড়ে অনেকটাই মজে গেছে। এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা তোমরা যারা দেখছো একটা করে লাইক দিও, আর যদি ভালো লাগে তো শেয়ার করে দিও। অনেকের রান্নাই তো অনেক রকম, কিন্তু আমি আমার রেসিপিটা শেয়ার করছি। একদম ঘরোয়া খাবার, পেটের জন্য ভীষণ ভালো।
তরকারিটা আমার হয়ে গেছে প্রায়, আলু লাউটা একদম নরম হয়ে গেছে। এইরকম তরকারি খেতে তো ভীষণ ভালো লাগে। তো আমি দিয়ে দিলাম টমেটো। এবার ওপর দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব। তো খেতে ভীষণ টেস্টি হয়েছিল কারিটা। তো বন্ধুরা, তোমরা যারা যারা দেখছো তারা প্লিজ একটা করে লাইক দিয়ে যেও, আর যাদের ভালো লাগবে একটু শেয়ার করে দিও। আর এই তরকারিটা একবার রান্না করে খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। এই তরকারিটা বোয়াল মাছ দিয়ে, রিটে মাছ দিয়েও খাওয়া যায়। তো এবার আমি ধনে পাতা ছড়িয়ে দেব ওপর দিয়ে। ধনে পাতা দিলে কারিটা আর একটু টেস্ট বেড়ে যায়। দিয়ে আমি আবার কিছুক্ষণ ফোটাবো। দেখো আমার তরকারিটা রেডি হয়ে গেছে পুরো। আর ওপর দিয়ে আমি একটু ভাজা জিরের পাউডার দিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন বন্ধু দেখছো তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। এখন রেডি আমার কালতো কারি। তো ভীষণ টেস্টি হবে খেতে, তোমরাও একবার ট্রাই করে দেখো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।